আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা তিন বন্ধু যাইতেছি মিনা ঘুরতে। তো চলো তোমাদেরকে রাস্তা থেকে ঘুরাই নিয়ে এসে।
हम जा रहे हैं मीना।
এই যে আমরা রাত্রের বেলা বেরিয়ে গেলাম রুম থেকে, যাইতেছি এখন মিনা। আমাদের এখানে বেশি দূরে না, অবশ্য এই সামনেই আছে। চলো তোমাদেরকে আজকে ঘুরাই নিয়ে আসি মিনা। আর এই যে হইলো আমাদের এই বিল্ডিং, এই বিল্ডিংয়ে থাকি আমরা, এখানেই কাম করি। তা আজকে তিন বন্ধু মানে প্ল্যান করলাম যে যাই ঘুরে আসি গা মিনাটা। আল্লাহ যখন রহমত করেছে যে এখানে থাকার, এই সুযোগে ঘুরে আসি, যাইতেছি এই রাস্তা দিয়ে। চলো তোমাদেরকে আগে আগে দেখাতেছি, তোমরা এই ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। আর আমরা এই যে এখানে এই মসজিদ আছে সামনে, ওই বিল্ডিং থেকে আমরা এখানে নামাজ পড়তে আসি প্রত্যেক পাঁচ ওয়াক্তের। আর হজের টাইমে হাজিরা সব এই জায়গাতেই আসে নামাজ পড়তে, প্রায় হাজি যারা এই সাইডে থাকে মিনার কাছে, তারা এই মসজিদে আসে। এই যে এইটা মসজিদ, এই মসজিদে সব নামাজ পড়তে আসে। আর ওই সামনেও একটা হসপিটাল আছে, তোমাদেরও ওইটা দেখাইতেছি। হাজিদের চিকিৎসার জন্য এখানে হসপিটাল আছে অবশ্য।
এই জায়গায়
আর এই যে এই যে এই সেই হসপিটাল, আর এইখানেই সামনে আছে তোমার মিনা। যত হাজিরা থাকে সব হাজিদের এই হসপিটাল থেকেই এখানে চিকিৎসা হয় অবশ্য। আজকে যে কি হয়েছিল জানি না, কিন্তু দুপুরবেলা অনেকগুলো এ গাড়ি আসলো ফায়ার ব্রিগেডের। এখানে আমি নামাজ পড়তে আসি যখন জোহরের, তখন সব এই জায়গায় অনেকগুলো গাড়ি দাঁড়াইছিল। তো কীরকম কী সমস্যা, তো এখানে তো কোনো খবর পাওয়া যায় না। আর এই যে দেখো আমার দুই বন্ধু যাইতেছে, সব আমরা সব যাইতেছি। রাত্রের বেলা দেখা তো যায় না পাহাড়টা।
এই যে মুজদালিফা মসজিদ, এটা মুজদালিফা, এই হলো মুজদালিফা, আর এইটা হলো এই
এই সাইডটা মুজদালিফা, হ্যাঁ, আর এইটা মিনা। ওই যে সামনে দেখা যাইতেছে মিনা মেট্রো স্টেশন।
আর আমি তো
এই যে আমরা এখন বর্তমানে মিনার জমিনে প্রবেশ করে নিলাম। আর এই যে উপরে যেটা দেখতেছো এটা হলো মেট্রো স্টেশন। যখন হাজিরা এই জায়গাতে থাকে, এখানে কদিন থাকার পর এখান থেকে যখন সব আরাফাতে যায় কি না, কত হাজিরা বাসে যায় আর কত হাজিরা এইখান থেকে মেট্রো ধরে ডাইরেক্ট আরাফার ময়দান যায়।
আরাফার ময়দানে যেয়ে তারা সেখানে সারাদিন থেকে তারপরে তখন চলে আসে। এইদিকে আছে মুজদালিফা সামনে। অন্ধকারের জন্য কিছু দেখা যায় না অবশ্য। তোমাদেরকে ইনশাল্লাহ এরপরে একদিন দিনে এনে ঘুরাই দেখাই নিয়ে যাব। হ্যাঁ, এরপরের ভিডিও ইনশাল্লাহ আসবে মুজদালিফা, মুজদালিফা যাব অবশ্য, মুজদালিফা দেখাবো। তো ওইখানে এসে হাজির আবার সারা রাত থাকে, ওখান থেকে পাথর কুড়াই নেই শয়তানকে মারার জন্য। তারপরে তখন শয়তানকে পাথর মারতে যাই। দেখি আজকে চেষ্টা করব শয়তানকে যেখানে পাথর মারে সেই জায়গাটা দেখাবো ইনশাআল্লাহ। আর এইটা হলো আর্মি ক্যাম্প। এখানে অবশ্য হজের টাইম আরও ছ মাস এই জায়গাতে সব সময় আর্মি থাকে এগুলা ক্যাম্পের মধ্যে। আমরা ঢুকতেছি, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই রাস্তা ঢুকে গেলে একদম মিনার মধ্যে।
কথা বন্ধ।
এই যে এগুলো সব ছোট ছোট করে তাঁবু খাটানোর মতন করে ঘর বানানো আছে। এইগুলার মধ্যে তোমার ওইদিকে ওই যে ওইগুলো আছে তোমার খাবার টাবার তৈরি হয়, আর এইগুলার মধ্যে হাজিরা থাকে। আর ইন্ডিয়ান হাজি, বাংলাদেশি হাজি, সব হাজিরা অবশ্য আলাদা আলাদা থাকে, আলাদা আলাদা তোমার থাকার জায়গা। কোনো হাজিরা সব এক জায়গায় থাকে না, যে সব দেশের হাজি সব গড়ে গড়ে এক জায়গায় ওরকম রাখে না, সব হাজিরা আলাদা আলাদা থাকে। আমরা তো আজকে মনে হচ্ছে ভিতরে যেতে পারবো না, সব গেট বন্ধ। তো দেখি চেষ্টা করব ভিতরে যাওয়ার, যেতে পারি কি পারি না। তা আমরা অনেক ঘুরলাম, ওইদিক ওইদিক গেলাম, কিন্তু কোনো দিকে তোমার ভিতরে যাওয়ার মতন রাস্তা খোলা পাইলাম না। তা আজকে আমরা এইখান থেকেই অবশ্য মনে করছি যে ঘুরে চলে যাব, রাস্তা নাই আর পুলিশের গাড়ি ঘুরতেছে, ধরে টরে নিলে বিপদে পড়ে যাব। তার জন্য আমরা মনে করছি যে এইখান থেকে শেষ করে দিয়ে চলে যাব। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো। চলো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে এর পরের দিন মুজদালিফা তোমাদেরকে নিয়ে যে ইনশাআল্লাহ দেখাই নিয়ে আসবো।
এখন এই সব জায়গাতে কাম চলছে, রাস্তাঘাট তৈরি হচ্ছে ভিতরে। এই যে দেখো, এইসব রাস্তা তৈরি হচ্ছে, পানির ট্যাঙ্ক ট্যাঙ্ক সব রাখা আছে। ভিতরে যাওয়া যাবে না, ভিতরটা বন্ধ। চলো তাহলে আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.